আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি আমার দোকানে, ভাইরাল দরজা। এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার ভোলা চরফ্যাশনে, ভোলা চরফ্যাশন। ওনার ভদ্রলোকের অর্ডার করছে, ওনার নাম হচ্ছে মাসুদ ভাই। এখানে হচ্ছে আপনার 33 ইঞ্চি পাল্লা হচ্ছে আপনার 4 পিস, 39 ইঞ্চি পাল্লা হচ্ছে 2 পিস, সবগুলো একই মডেলের। 39 ডাইনে একটা, বামে একটা, আর 33 ডাইনে দুইটা, বামে দুইটা, এরকম মোট ছয়টা পাল্লা। আর এখানে 6 ফিট চৌকাঠ হচ্ছে লোহা কাঠের চৌকাঠ। দরজাগুলো আজকে ডেলিভারি দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। দেখেন লোহা কাঠের চৌকাঠগুলো আছে, দেখেন কেমন। লোহা কাঠের চৌকাঠগুলো পড়ছে হচ্ছে আপনার 7000 টাকা পিস। আর মেহগনি কাঠের পাল্লা পড়ছে হচ্ছে আপনার 8000 টাকা পিস, যেহেতু বাজু সহ নকশা। চৌকাঠগুলো আসলে এখানে যে চৌকাঠগুলো দেখছেন, এই চৌকাঠগুলো হচ্ছে 1 নম্বর চৌকাঠ, এই জন্য 7000। যদি একটু কম দামের মধ্যে নেন, 6500 টাকা আছে, 6200 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আপনারা চৌকাঠগুলো কালারগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, অরিজিনাল লোহা কাঠগুলো কিনা, তারপরে আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।